পালিয়ে গেছে ছুটে, সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা।
হিন্দুর বাচ্চা, বাংলাদেশের দেড় থেকে দুই কোটি হিন্দু ভাইদের জন্য এই ভিডিওটি। এই মালটাকে তো আপনারা চিনেন, তার নাম হচ্ছে গরুর পিছনে পড়ে লঙ্গির নিচে নাড়াচাড়া করে, তার নাম হচ্ছে গোবর্ধন। এই মালটা দিন দিন মুসলমানদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। ফিলিস্তিনের ঘটনা, যে মুসলমানের উপরে ইসরায়েল যেভাবে হামলা করছে, শিশুদেরকে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে, সেটা সে প্রতিবাদ না করে সে কি বলতেছে আপনারা একটা শুনুন। অবশ্যই আপনারা এটা প্রতিবাদ করতে হবে, বিশেষ করে বাংলাদেশে যারা হিন্দু বসবাস করেন।
ইসরায়েল বাপ কা বেটা, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ। গাজাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে না, কিচ্ছু নেই, ঘাস ছাড়া কিচ্ছু নেই। এটাও একদম একদম লেভেল করে দেওয়া উচিত, একদম লেভেল করে দেওয়া উচিত। আর Prime Minister is strongest Prime Minister, able Prime Minister and.
আপনারা শুনলেন, এখন এই মালটা মুসলমানদেরকে কীভাবে লেবেল করতে চাচ্ছে আপনারা একটা দৃশ্যটা দেখেন।
মুসলমান যতক্ষণ পর্যন্ত ক্ষমতার লোভী হবে না, নারীর লোভী হবে না, আসক্ত হবে না, বাইতুল মুকাদ্দাসকে কেউ ছিনায় নিতে পারবে না।
দেখেন কিভাবে হিন্দু হোক মুসলমান হোক প্রতিটা মানুষ সারা বিশ্বে কলেজা কাঁপছে, কিন্তু এই হিন্দুর বাচ্চার কলেজা কাঁপলো না।
বারবার মনে পড়ে নবীজির হাদিস সত্য হবে, অবশ্যই বিজয় দিয়ে দিবেন তিনি কে?
আজকে ফিলিস্তিনের ঘটনায় যদি হিন্দুরা থাকতো, আমরা মুসলমানরা কি প্রতিবাদ করতাম না? আমরা কি নিন্দা জানাইতাম না?
ভয় পায় দোয়া করতে থাকেন আল্লাহর কাছে।
আমরা অবশ্যই জানাতাম। তাহলে বাংলাদেশে যারা হিন্দুরা বসবাস করে তারা তো ফেসবুক, টিকটক মাধ্যমে এগুলো তারা দেখে, কয়জনের প্রতিবাদ করছে? নীরবতা হচ্ছে সহমতের লক্ষণ। আপনারা বাংলাদেশে দেড় থেকে দুই কোটি হিন্দুরা যদি বসবাস করেন, তাহলে আপনারা কেন প্রতিবাদ করতেছেন না? মুসলমান মুসলমান কি ভারতে নাই? ভারতে কি হিন্দুরা নাই? পাকিস্তানের যে হিন্দুর বাচ্চারা কি পাকিস্তানে নাই? হিন্দুর বাচ্চারা কি পাকিস্তানে? হিন্দুর বাচ্চারা কি বাংলাদেশে নাই? তাহলে এটা কি হচ্ছে? মানে আপনারা যারা বাংলাদেশে বসবাস করতেছেন এগুলো আপনার হৃদয়ে লাগে না? আপনারা তো প্রতিবাদ করতে দেখা যাচ্ছে না। তার মানে আপনাদের একটা সহ লক্ষণ। হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই, কিন্তু ন্যায়ের ন্যায় বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন।